তুই সেগুলোর বাংলা বলবি আর সবকটা যদি ঠিকঠাক বলতে পারিস তাহলে পেয়ে যাবি একটা টফি ঠিক আছে ওকে স্টার্ট করি আচ্ছা বল হ্যাপি খুশি বল সেল বিক্রি করা আচ্ছা বোল্ড সাহসী বল কাইন্ড দয়ালু ইয়েস পাম্পকিন কুমড়ো পা পেয়ে যাবি একটা টফি কবে কি করছিস এইটা এখনি মন্দিরে যে ধরাবো এতগুলো প্রদীপ ধরাবি হ্যাঁ কেমন লাগছে গুলো খুব সুন্দর এগুলোর মধ্যে ডিজাইন করেছিস হ্যাঁ এগুলো কি দিয়ে করেছিস ফেব্রিক দিয়ে হ্যাঁ বাহ সুন্দর যা তাড়াতাড়ি মন্দিরে যাও তোর হাতে কি ওটা

এটা এটা কাট গোলাপ গাছ কাঠ গোলাপ কেন হ্যাঁ এর নাম কাট গোলাপ কেন জানিস এই গাছের ফুলগুলো এমন দেখতে দেখে মনে হয় যেন একদম কাঠ দিয়ে গোলাপ বানিয়ে রেখে দিয়েছে ওই জন্য কাঠ গোলাপ দিদি দিদি আমাকে এগুলো ক্যাশ তোকে ছুঁড়ে মারতে হবে হ্যাঁ পরে করবো না প্লিজ এখন আচ্ছা দে ছুঁড়ে মারি আমি আর সুমন আছি এখানটায় ঠিক আছে সুমন আছে ছুঁড়ে মারবো ধর মার একটা ছুঁড়ে মার ছুঁড়ে মার এই একটা ধরতে পারবে না মার ছুঁড়ে সুমন আমার ছুঁড়ে ধর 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 ধরতে পারছ না আহা যা একটাও পারলো না সুমন হয়েছে মজা হয়েছে না একটাও ধরতে পারলি না